আজকে আমরা autocad দশটি কমান্ড নিয়ে আলোচনা করব, খুব সহজভাবে বোঝাবো। সর্বপ্রথম লাইন নাম্বার ওয়ান, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, লাইনের মেজারমেন্ট দিবেন ফোর ফিট। ওকে, আপনি যদি ড্র টুলবার আন্ডার লাইন দেখেন, লাইনে ক্লিক করবেন, এখান থেকে কাজ করতে পারবেন। এখান থেকে আমরা দেব six feet. Number two dimension, dimension দেখবেন যে ডাইমেনশন টুলবারের আন্ডারে যে ডাইমেনশনে ক্লিক করবেন, জাস্ট এই লাইনের উপর একটা ক্লিক করবেন, ফোর ফিট। এখন যদি আমরা কিবোর্ড শর্টকাটে ডাইমেনশন দেখতে চাই, ডিএলআই লিখে এন্টার, কি লিখে এন্টার? ডিএলআই লিখে enter, first point, second point. Number three circle, C লেখে এন্টার, কি লেখে এন্টার? সি লেখে এন্টার। এখান থেকে যদি আপনি টোয়েন্টি ইঞ্চির একটা সার্কেল নেন, নিতে পারবেন। আপনি যদি আবার সার্কেলে ক্লিক করেন, এখান থেকে আমরা যদি ফোরটি ইঞ্চির একটা সার্কেল নেই, তাও নিতে পারবো। ওকে, ডিলিট করে দিচ্ছি। নাম্বার এক নাম্বার আমরা কি শিখেছি? লাইন। নাম্বার টু ডাইমেনশন, তিন নাম্বার সার্কেল। ওকে, চার নাম্বার আমরা রেক্ট্যাঙ্গেল, আর ই সি, এখান থেকে একটা কলাম সাইজ করব, একদিকে পনেরো ইঞ্চি, ইঞ্চি দিবেন অবশ্যই, আর একদিকে বিশ ইঞ্চি। আপনি যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করেন, এই যে রেক্ট্যাঙ্গেল আছে, জাস্ট এখান থেকে ড্র করবেন, এদিকে পঁচিশ ইঞ্চি কমা আর একদিক থেকে বারো বারো ইঞ্চি। ওকে, এখন নাম্বার ফাইভ আমরা এটা কপি করব। কপি করার জন্য সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার? সিপি লেখে এন্টার, ক্লিক করবেন, কপি হবে। আমরা যদি এই অবজেক্টটা এখান থেকে কপি করি, কপিতে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সুন্দরভাবে কপি করতে পারবেন। Number six hash command, H লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। এখান থেকে এআর কংক্রিট দিয়ে দিবেন, স্কেলটা অবশ্যই অন থাকবে, জাস্ট ক্লিক করবেন। নাম্বার সেভেন গ্রেডিয়েন্ট, জিডি লেখে এন্টার, এখান থেকে গ্রেডিয়েন্ট, গ্রেডিয়েন্ট হলো ডাবল কালার, এখান থেকে কালার টালার দিতে পারবেন, just click click. Number eight আমরা মুভ কমান্ড, মুভ বলতে সরানো, এম লেখে এন্টার, এখান থেকে মুভ করবেন, সুন্দরভাবে মুভ করতে পারবেন। আমরা যদি এই অবজেক্টটা মুভ করতে পারি, জাস্ট সিলেক্ট করে এম লেখে এন্টার। ওকে, এখন আমরা মিরর কমান্ডটা দেখাবো। মিরর জাস্ট সিলেক্ট করে এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার? এমআই লেখে এন্টার, এখানে একটা ক্লিক করবেন, মিরর হয়ে যাবে অপোজিট পাশে। এখন আপনি যদি এখান থেকে সিলেক্ট মিরর করতে চান, আবার দেখাই, সিলেক্ট করে এমআই লেখে এন্টার, যে কোনো একটা পয়েন্ট ধরবেন, জাস্ট ক্লিক করবেন, নো করে দিবেন। ওকে, এখন এখান থেকে মিরর করতে চাইলে এখান থেকে করতে পারবেন।
যে কোনো একটা বেস পয়েন্টে ক্লিক করবেন, এফ এইট। আপনার কাজের জন্য যে দিকে মিরর প্রয়োজন হয় বিপরীত পাশে জাস্ট ক্লিক করবেন, নো করবেন। নাম্বার টেন, এখান থেকে ট্রিম কমান্ডের কাজটা দেখাবো। ট্রিম কমান্ডের কাজ কীরকম কাজ করে, এল লেখে এন্টার, এফ এইট অ্যাঙ্গেল করে দিব। এখন এই অবজেক্টগুলো যদি ট্রিম করতে চান, টি আর লেখে ডাবল এন্টার, জাস্ট ক্লিক করবেন, ওকে। এখন বোনাস রূপ হিসেবে আরেকটা কমান্ডের কাজ শেখাই, ই এক্স লেখে এন্টার, এক্সটেন্ড, জাস্ট এক্সটেন্ড করে দিবেন। কোনো কিছু বর্ধিত করার জন্য এক্সটেন্ড কমান্ড ইউজ করা হয়।